হ্যালো প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে চলে এসেছি জল মন্দিরে। এটা নবদ্বীপের এক অন্যতম মন্দির। এখানে আসতে গেলে নবদ্বীপ ধাম স্টেশন থেকে মাত্র 10-15 মিনিটের রাস্তা। আর যদি বাস স্টপ থেকে আসা যায় তাতেও সেই একই 10-15 মিনিট মতন লাগে টোটোতে। তো চলে এসো যেখান থেকে খুশি, কোনো ব্যাপার নেই। আর এটা হলো জল মন্দিরে ঢুকতেই প্রথমেই দর্শন জল মন্দিরের, যেটা চারিদিকে জলবেষ্টিত এরিয়া নিয়ে মাঝখানে মন্দিরটি, যার সৌন্দর্য এক অতুলনীয়। আর এই হচ্ছে এই মন্দিরের আশ্রম। আর এই মন্দিরে যেতে গেলে পাশের এই ছোট্ট বোটটিতে করে যেতে হয়, যদিও এখন বন্ধ রয়েছে। মন্দিরে ঢুকতে দেখছি অনেক হনুমান বসে রয়েছে, আর আমরা সেই পথ দিয়ে হাঁটতে শুরু করেছি। অনেক দর্শনার্থীরা এখানে আসে আর হনুমানকে খেতে দেয়, সেই জন্য হনুমানগুলো এখানে বসে থাকে। আর এটা হলো বা ভোলানাথের মন্দির। জল মন্দিরের আরেকটি সৌন্দর্যের বিষয় হলো এখানে অনেক হরিণ রয়েছে। আমরা যখন বেথুয়াডহরিতে গেছিলাম, সেখানে সারাদিন ঘুরেও ঠিক করে হরিণ দেখতে পারিনি, শুধুমাত্র শেষ সময়ে গিয়ে একটি মাত্র হরিণ দেখতে পেয়েছিলাম। এখানে দেখা যাচ্ছে যে বেথুয়া ফরেস্টের থেকে এখানেই বেশি হরিণ রয়েছে। দুশিঙালা হরিণ, এমনি শিং ছাড়া হরিণ, সব কিছুই রয়েছে। এখানে হরিণরা এত প্রিয় হয়ে গেছে যে মানুষ এলেই তাদের জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসে, তাই সেই হরিণগুলো একদম সামনে চলে আসে। হরিণ ছাড়া এখানে রয়েছে খরগোশ, অনেক খরগোশ। খরগোশগুলো সবসময় ভেতরে আটকে রাখা হয়। হরিণগুলো তাই। হরিণগুলোর থাকার জন্য বাঁদিকে একটা ঘর রয়েছে আর ডান দিকে ছোট্ট একটা শেল্টার করা আছে, যেখানে বৃষ্টি রোদ হলে সেখানে থাকে। আর এই দিকটা রাজহাঁস রয়েছে। রাজহাঁসগুলো আগে ঘরের মধ্যে আটকে রাখা হতো, কিন্তু এখন এগুলো ছেড়ে দিয়ে রাখা হয়। আর এই হলো খরগোশ।
যাই হোক, এখানকার হরিণদের কিন্তু কোনো ভয় নেই। আর জল মন্দিরের পাশ দিয়ে রয়েছে ফুলের বাগান এবং বাগানের পরেই জল এবং জলের ঠিক মাঝখানেই মন্দিরটি। এই মন্দিরের সৌন্দর্য এই বন্যপ্রাণীতে অবশ্যই তার সৌন্দর্য বাড়িয়েছে, তার সঙ্গে এই ফুলবাগানটাও আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর এই মন্দিরটি সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি খোলা থাকে। এখানে সন্ধ্যার সময়ের দৃশ্যটা ঠিক অন্যরকম হয়, চারিদিকে আলোর ঝকমকানিতে পুরো ভরে ওঠে। মন্দিরে ঢুকতেই শুনলাম সামনেই নবদ্বীপ ব্রিজের নিচে একটি মেলা হচ্ছে। চলো দেখে নেওয়া যাক মেলাটি কেমন বা কিসের। এই হলো নবদ্বীপ ব্রিজ বা গৌরাঙ্গ সেতু। গঙ্গার বুকে চর পড়ে গঙ্গা প্রবাহ ধীরগতি এবং গঙ্গার জল অনেক কমে গেছে। মেলাটি হচ্ছে ওই দিকে। এবার আমরা ওদিকটা গিয়ে দেখব মেলাটি আসলে কিসের উপর ভিত্তি করে হচ্ছে। এই যে নিচে চলে এসেছি, দেখা যাক মন্দিরটা কিসের। হরে কৃষ্ণ। এটা হলো মাধাই মন্দির। সেখানে এসে জানলাম পৌষ সংক্রান্তির দিন এই মেলাটি শুরু হয়। মোটামুটি মেলাটি 7 থেকে 10 দিন থাকে। এই হলো জগাই মাধাইয়ের বিগ্রহ, আর এই হলো মন্দিরটি। আমরা এদিক দিয়ে এলাম, ব্রিজ থেকে নেমে দেখছি মেলাতে অনেকেই দোকান পাশেরই বসেছে বিভিন্ন রকম জিনিসের।
খাবার দাবারের কিছুরই অভাব নেই। তবে এই মেলাটি মূলত কাঠের আসবাবপত্রর জন্য। এখানে বিভিন্ন রকমের কাঠের তৈরি জিনিসপত্র দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে দেখছি পিঠে বিক্রি হচ্ছে, ভাপা পিঠে কেউ বলে, কেউ আবার অন্য নামেও ডাকে। এই হলো কাঠের আসবাবপত্র। কৃষ্ণনগরের মাটির পুতুলও এখানে রয়েছে। একদিকে গঙ্গা আর একদিকে মেলা, একটা অসাধারণ কম্বিনেশন। আর এই মেলা বাদেও এখানে দেখলাম পিকনিক স্পট রয়েছে। এখানে অনেকগুলো পিকনিকও এখানে হচ্ছে। ওই যে সামনে একদল পিকনিক হচ্ছে, আবার এইখানে এই উপরটাতে একদল পিকনিক করছে। মানে সবকিছু মিশিয়ে বলা যেতে পারে একদিকে মেলা, একদিকে গঙ্গা, একদিকে পিকনিক, সবকিছুই মোটামুটি এক জায়গাতেই রয়েছে। আনন্দের এক মহামিলনস্থল হয়ে গেছে এই জায়গাটি। এই জায়গাটি একদম ব্রিজের নিচেই। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে।